Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। ভাবছো তো আমি কি কাটছি? আমি কাটছি কুমড়ো শাক। আজ দুপুরে কুমড়ো শাক রান্না করব। আর আমাদের বাড়িতে এত পরিমাণে কুমড়ো শাক হয়েছে না কি বলবো। দেখো কি সুন্দর একদম কচি কচি গগাগুলো লকলক করছে। তো ভাবলাম দুটো চারটে গগা কেটে নিয়ে রান্না করি। আর এই দেখো গাছে কি সুন্দর লেবু হয়েছে, এগুলো হচ্ছে কাগজি লেবু। খেতে কিন্তু দারুণ লাগে গরমকালে লেবু দিয়ে ভাত, লেবুর জল। কে কে ভালোবাসো খেতে সবাই একটু কমেন্ট করে জানিও। আর লেবু গাছগুলো মানে লেবু গাছটাকে কুমড়ো শাকগুলো এমনভাবে জাপটে ধরেছে, তার জন্য ভাবলাম যে লেবু গাছের ওপর থেকে কয়েকটা ডগা কেটে নিয়ে রান্না করি। তো চলো শাকগুলোকে ঝটপট করে কেটে নিয়ে রান্নার কাজে যাব। আর এই কুমড়ো শাক খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, আর ছেলেরা খুব একটা খেতে চায় না, আর মা বাড়িতে নেই বলে খাওয়া হচ্ছে না, ওর জন্য গাছের উপরে এত পরিমাণে বেয়ে চলেছে। তো তিন চারটে ডোকা কেটে নিয়ে এসেছি, এতেই আমাদের হয়ে যাবে। এখন ঝটপট করে কেটে রান্নার কাজে লেগে পড়বো। কুমড়ো শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে জলও বসিয়ে দিয়েছি। এখন প্রথমে কুমড়ো শাকটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে না তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু বেগুন আর আলু দিয়ে করব, না হলে বেগুনটা বেশি গলে যাবে, শাকগুলো সেদ্ধ হবে না। তো তার জন্য শাকটাকে প্রথমে সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, শাকটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এবার এই শাকের সেদ্ধ করা জল সমেত আমি থালায় ঢেলে রাখবো, কারণ শাকে অনেক পুষ্টিগুণ থাকে, সেদ্ধ করা জলটা ফেলে দিলে সব পুষ্টি চলে যাবে। এবার কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। এখন হচ্ছে কাঁচা লঙ্কা, আলু, বেগুন যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে, লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপর সেদ্ধ করা শাকটা দিয়ে দেবো। ব্যাস, তারপরে আর বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা হতে। তো চলো তোমরা ঝটপট দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই দেখো সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখনো কিন্তু লবণ আর হলুদ আমি এখনো দিইনি, এবার দেব। এই যে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। ঠিক আছে, শাকের জলটা কিন্তু আমি ফেলিনি, শাকের জলটা ফেলে দিলে না ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে আর কিছুটা সময় রেখে দেবো যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখো আমার এই যে শাক কিন্তু মানে আলু বেগুন সবকিছু সেদ্ধ হয়ে গেছে। এখন লাস্টে আমি দিয়ে দিলাম একটু পোস্ত বাটা। আর পোস্ত বাটা দিয়ে কুমড়ো শাক খেতে ভালো লাগে, যেহেতু পুরোটাই নিরামিষভাবে করেছি। আর চিংড়ি মাছ দিলে তো কোনো কথা নেই, চিংড়ি মাছ যে কোনো কিছুতেই ভালো লাগে, শাকের মধ্যে দিলে ভালো লাগতো। আজ আমার কাছে চিংড়ি মাছ ছিল না, তাই পোস্ত বাটা দিয়ে দিলাম। তো কেমন লাগলো জানি।